হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to Black Uncle YouTube channel. তো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো গাইস, আজকে আমরা যাবো আমাদের সন্দ্বীপের নতুন ফেরিঘাট হয়েছে ওইখানে। এটা আমাদের সন্দ্বীপের সকলের জন্য একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে। এখন তোমাদেরকে দেখাবো ফেরিঘাটটা। তো গাইস, আশা করি তোমরা ফুল ভিডিও দেখবা, আর যারা যারা চ্যানেল নতুন এসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
তো গাইস, আমরা এখন রওনা দিতেছি ফেরিঘাটের উদ্দেশ্যে। আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওতে লাইক করে দিবা। তো গাইস, তোমরা সিনেমেটিক ভিডিওটা এনজয় করো।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখব গল্প আবার।
যদি কখনো মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়।
গাইস, আমরা চলে আসলাম ফেরিঘাট। এই দেখো আমাদের Sandwip এর নতুন ফেরিঘাট। এখানে সম্ভবত এখানে ফেরি আসে এখানে, আর ওই দিক দিয়ে শিপ ইয়ে করে আর কি।
আমাদের Sandwip বাসীর এই স্বপ্ন বাস্তবায়নে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
তো গাইস, Sandwip এর ফেরিঘাটের ড্রোন ভিউ দেখে আসো।
তুমি কি হবে আমার আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার। কত শত রাত জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখবো।
তো গাইস, যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওতে লাইক করে দিবা, আর চ্যানেল যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস, আল্লাহ হাফেজ।
মনে পড়ে আমায়, নামটি ধরে ডেকো তুমি আমায়। জেনে রেখো আজ ভালোবাসি তোমায়, ছায়া হয়ে পাশে থাকতে চাইছি তোমার। তুমি কি আমার আবার নতুন করে লিখব গল্প আবার। তুমি কি হবে আমার?